হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and good morning. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ডেইলি ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবো। বরাবর মতন আজকে ভিডিও আমি সকাল থেকে শুরু করে লাইছি। আমি এখন সকাল কোন নাস্তা বানাই লইরাম। আজকে শনিবার তো মানহাতার স্কুল নাই, তো একটু ঘুম থাকি লেট করে উঠছি। সকাল এখন কোন নয়টা বাজি গেছে গি। ঘুম থাকি উঠিয়া ফ্রেশ হইয়া নিচে আইছি আর এখন সকাল কোন নাস্তা বানাই লইরাম। তো আজকে সকালে আমি হাঁসপ্রাণী, এর বাদে কসন, বিনস আর ডিম সিদ্ধ করে লইরাম। পয়লা সকালকে কফি খাই লাইছি, তো এই সময় আর ভিডিও করছিলাম না, তখন কোন নাস্তা বানাইলাম তো হয় ভিডিও করিলাই। পয়লা ভিডিও করার কোনো খেয়াল আছে না, তো বাদে হয় আর কি একটা ব্লগ আপনারা লাগিও রেডি করিলাই। আপনারা যে পালা হয় নাকি ডেইলি ব্লগ আর যে সুন্দর করে কমেন্ট করেন না হয় যে এভরিডে ব্লগ আপলোড করবার লাগি, তো বাদে হয় আর কি ব্লগ একটা রেডি করিলে আপনারা লাগে। তো যাই কি কেন দেখতে পারলে আমি সকাল নাস্তা রেডি করে লাইছি, তখন কো প্লেটের মাঝে লই লইরাম। শনিবার আছে তো হাজবেন্ডও গরো আছেন, তো আমরা সবার লাগি নাস্তা রেডি করে লাইছি কেন। তো দেখতে পারটা এখানে আমি ডিম সিদ্ধ করে লাইছি, এর বাদে হাঁস ব্রাউনি আর করসন বানাই লাইছি আর এখানে বিনস। তো আমি সপ্তাহ কো প্লেটের মাঝে লই লইরাম। আমি টেবিলের মাঝে আনি লাইছি আর এখন খুব বইয়া আমরা নাস্তা করে লাইম সকাল কর। আর এখানে আমার বাবা তারাও আইসেন, দেখতে পারলাম মাশাআল্লাহ, তারা দেখা যায় যে সুন্দর করে খানি টেবিল আইয়া বই নাকি। যাই হোক, সকাল নাস্তা করা শেষ হয়ে গেছে কি আমি উফরে আইছি মানহারে লইয়া, তখন কো রেডি করে দিলাইমো। তো মানহারে ড্রেস পিন্ধিয়ে দিলাইমো একটা। দেখা যায় মানডে তো ফ্রাইডে মানহা স্কুলও যাইন, তো স্কুলের ইউনিফর্ম পিন্দি যাইন কি স্কুল তো গড় আইয়া বাদে খাইয়া দেখা যায় বিকালি বেলা ঘুমাইতা হয়, তো আর ড্রেস পিন্ধার সময় পাই না। তো শনি রবি দেখা যায় দুই দিন করতা হয়, তো আমি সুন্দর করে আর কি রেডি করাই দিই, ড্রেস পিন্ধাইয়া বাদে সুন্দর করে মাথা উতা আশ্রয়া দেই। মানহাইও বালা পাইন আর আমার কাছেও ভালো লাগে। তো যাই কি কেন দেখতে আমি মানহারে ড্রেস একটা পিন্ধিয়ে দিলাইছি আর হনকো মানহার মাথা আশ্রয়া দিলাইরাম।
তো এখানেও দেখাটা আমি মানহার মাথা আশ্রয় দিলাইলাম। আইয়া তার ইখান আমার হাজবেন্ডের লগে তাইন আজকে গরো আছেন, তো তারা তাইনের লগে দেখা যায় আমার হাজবেন্ড যে সময় গরো তখন তো আয়াত ইখান একটু বেশি তাইনের লগে তা হয় নাকি, এমনি তো কম ফাইন বেশিরভাগ ওই দিনও খামো তা হয় না, রাতকে গরো আইন তো তারা ঘুমাই যায়। তো যে সময় গরো তা হয় দেখা যায় তারা আকি তাইনের দ্বারাই বেশিরভাগ তা হয়। তো যাই হোক এখানে ওদের তো আমার লিটল প্রিন্সেসের মাথা আশ্রয় দিলে সুন্দর করে একটু মাথা আশ্রয় দিছি তান্ডে। মাশাআল্লাহ দেখতো মানহা রেডি হয়ে গেছেন গি, সানগ্লাস তা লাগাই লইছেন আর খুশি হয়ে গেছেন গি, সুন্দর করে যে রেডি করিয়া দিছি তানরে। তো যাই হোক এখানে আমি কিচেনও আইছি, আমরা সকাল নাস্তা করার বাদে যে প্লেটটা পড়ছিল তো হয় তা দইয়া তুলিলাই মনে। এবার এখানে মানহায় স্কুল থাকি প্লান্ট আনছইন, মানহার আর বা স্কুল হলিডে হয়ে গেছে গি শুক্রবার থাকি, তো নেক্সট উইক আর যাইবা কি মান টুইস্টে যাইবা নেক্সট উইক। যাই হোক এখানে মানহায় দুইটা প্লান্ট আনছেন স্কুল থাকি, তো এগুন তাইন রয়েসলা স্কুলও তো গরু আনছে নাকি, তো এখন চাইছিলাম নিয়ে গার্ডেনও দিলাইতাম, তো দেখলাম ওয়েদার বেশি বালা নাই, মেঘদের বারে, তো ওই যে সময় রোদ উঠবা কি সময় দিলাই মনে। তো যাই হোক এখানে আমি এখন প্লেটও তার দই লিলাম দেখতে পারডা। আজকে আমরা গরম গরম পানি নাই, বয়লার নষ্ট হয়ে গেছে কিনা নিয়ে ঠান্ডা পানি দিয়ে বাসন তা ধোয়া লাগে সপ্তাহ, ঠান্ডা পানি দিয়ে বাসন ধুইলাম না আর যে ঠান্ডা লাগে রাতর মাঝে, এদেশেও ঠান্ডা পানি দিয়ে আবার বাসন তা ধোয়া যায় না, বেশি ঠান্ডা থাকে। তো আমি কোম্পানিত ফোন দিছিলাম না নিয়ে গতকালকে, গতকালকে নষ্ট হয়েছিল বয়লার, তো আমি ফোন দিছি, তারা আমারে দিছে পারমেন্ট চার তারিখ নেক্সট মান্থ। তো এতদিন আমি কিলান কাটাইতাম হয়ে যায়নি দশ বারো দিন, তো তারা আর আর্লি কোনো কি নাই পারমেন্ট চার তারিখ কই। তো এখন আমি পানি গরম করে করে কি ইউজ করলাম গরম পানি, যে কষ্ট রাখি। আরও দুইবারও লাহান নষ্ট হয়েছে, তো তারা ইমার্জেন্সি সার্ভিস দিছে, এখন কো ইমার্জেন্সি তারা সার্ভিস স্টপ করে লাইছে গরম ওয়েদারে লাগি বলে। তো আর কিছু করার নাই, খেতলির মাঝে পানি গরম করিয়া আঁকি আমরা ইউজ করলাম, এখন তো আর কিচ্ছু করতামও পারতাম না। তো যাই হোক এখানে তো আমি ইলেকট্রিকের খেতলিও বা করে লাইছি। তো যাই হোক এখানেও দেখো আমি দুই খেতলি পানি বইয়া রাখি দিছি, কারণ আখতা কোন সময় দরকার লাগবো কইতে পারতাম নাই। এর বাদে কেন দুপুরের লাগি খানি বানাইমু, তো সপ্তাহ পাকরিয়া ভিজাইয়া রাখি দিছি পানি দিয়া। আর এখন কো গরতা পয়লা একটু ক্লিন করে লাইমু আর কি, এর বাদে গিয়া দুপুরের খানি বানাই লাইমু।
যাই হোক, কেন আমি ফ্লোরের মাঝে হুবাতা মারি লাইছি, এর বাদে সোফাটা ঠিক করে লাইছি দেখতে পারছেন। এর বাদে অফ ক্যামেরাতে আমি উপরও ক্লিন করে আইছি। আর এখানেও তারা সোফার মাঝে বইছেন যে সুন্দর করে দেখতে পারলাম। আর এখন যাইম গিয়া আমি কিচেন গিয়া দুপুরের লাগি আজকে খানি বানাইলাইমু। স্কুল হলিডে ওই সময় দেখা যায় ঘরে আরো কাম বেশি থাকে, কাম পুরায় না। আমিও বাই ক্লিন করি, তারাও বাই খাসরা করেন। যাই হোক, আমি তারার একটু টিভি অন করিয়া দিলাইছি কেন, কারণ বারে ওয়েদার বেশি ভালো না, মেঘদের। যদি ওয়েদার ভালো হইতো তারা গিয়া গার্ডেনও খেলাই লিলানে আর তারারও একটু ভালো লাগলো না। ঘরত সময় ধরে তারা খেলাইরা না, এখন খুব বোরিং হয়ে গেছেন, কিন্তু একটু সময় টিভি দেখে লাইলে তারা ভালো লাগবো। তো যাই হোক, এখানে আমি এখন কিচেনও আইছি আর দুপুরের লাগে এখন খানি বানাইলাইমু। আজকে আমি দুপুরের পাতাকপি দিয়া আর চিকেন বানাইলাইমু। তো ওই রেসিপিও শেয়ার করলাম না আপনার লগে। তো এখানে আমি একটা আন্ডি বয়াই দিছি, পরিমাণ মতন তেল দিলাইছি, এর বাদে দুইটা পেঁয়াজ দিলাইছি মিডিয়াম সাইজের, তেজপাতা দিছি, লবণ দিলাইছি পরিমাণ মতন, আর এখানে আমি এক টেবিল চামচ আস্তা পাঁচফোড়ন দিলাইছি। তো আমি পেঁয়াজ লোয়া গুলো বয়া রাখি দিছি আর এখন কো চিকেনও দইলিরাম। যে সময় স্কুল হলিডে থাকে তো দেখা যায় অতটা আগে রেডি করিয়া বাদে রান্দা বয়ানি আর হয় না, ও রান্দা বয়াইয়া দেখা যায় চিকেন বা আনাজ উনাজ কাটিয়া কি রান্দা লাগে। তো যাই হোক, এখানে তো আমি চিকেন দইলিরাম। তো চিকেন আমি ডাইরেক্ট ঠান্ডা পানি দিয়ে দইরাম না, পানি মিক্স করিয়া কি দইরাম। ঠান্ডা পানি দিয়ে যদি চিকেন দইতে দেখা যায় একটু আসলা গন্ধ করে নানি আর ভালো লাগে না খাইতে। তো যাই হোক, এখানে আমি মাছ বিরিয়ানো করিলাম। তো মাছ বিরিয়ানোর লাগি মাছ ম্যারিনেট করিলাম আর কি। তো ভালো করে মাছও আমি দই লাইছি, দইয়া এখানে আমি পরিমাণ মতন লবণ দিলাইছি আর দুই টেবিল চামচ তেল দিলাইছি, আর এখানেও গুঁড়া মশলা সবটা দিলাইরাম আর কি তুরা তুরা দিয়া বালা করে মাখাইলে মাখাইয়া মিক্স করে রাখি দিম এক সাইডে দি। এর বাদে এখানে আমি লেবুর রস দিলাইছি প্রায় এক টেবিল চামচের মতন হইব। আজকে ভিডিও এডিট আমি সুন্দর করে করতাম পারছি না, সরি আছি। আজকে কোনো ধারাবাহিকতা মেনটেন করতাম পারলাম না ভিডিওর মাঝে। তারাও গরু আসেন, এর বাদে পানিরও একটা প্রবলেম দেখা যায়, সবসময় আমি ক্লিপও লইরাম না কি, যে সময় মনে ওর সময় ভিডিও করে লইরাম। তো এর লাগি দেখা যায় এক এক সময় হঠাৎ ভিডিও করছি আর কোনো ধারাবাহিকতা আইছে না আজকে ভিডিওর মাঝে। তো আবারও আমি কইরাম সরি, ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখে লাইবা আজকের ভিডিও। আর এখানে তো তারা পেঁয়াজও রেডি হয়ে গেছে, তো আমি আদা রসুনও দিলাইছিলাম পেঁয়াজের মাঝে, আর কালারও চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের, তখন আমি চিকেন দিলাইছি এখানের মাঝে। তো এখানে আমি আস্তা চিকেন একটা দিলাইছি। তো চিকেন বুয়াইয়া আমি লিডি করিয়া রাখি দিছি, হয় চিকেন সিদ্ধ হয়ে যাক। আর এখন আমি পাতাকপি কাটি লাইরাম।
পাতাকপি কাটিয়া আমি দুই এক সাইডে দি রাখি দিছি। আর এখন চিকেনের মাঝে গুঁড়া মশলা সবটা দিলাইরাম আকি। তো এখানে আমি হলুদ, মরিচ, দইনা, জিরা, এর বাদে গরম মশলা সবটা পরিমাণ মতন আমি দিলাইছি। তো আমি আস্তা পাতাকপি দিছি না, আমি হাফ দিলাইছি। বেশি পাতাকপি দিয়া চিকেন বানাইলে দেখা যায় খাইতে ভালো লাগে না। আর আমরা ঘরে পাতাকপি দিয়া চিকেন অত বেশি চলে না, তো থুড়া বানাইলে দেখা যায় লগে লগে উঠি যায়। তো যাই হোক, এখানে আমি সবটা মশলা দিলাইছি, দিয়া মিক্স করে লাইছি দেখতে পারডা। তো এখানে আমি আগে খাটিয়া ধুইয়া রাখছিলাম যে পাতাকপি দিলাইছি এখন চিকেনের মাঝে দিয়া আর বারো সপ্তাহে বালা করে মিক্স করে লাইমু। মিক্স করিয়া বাদে লিড দি করে রাখি দিমু আকি স্লো আগুন। তো বাদে যে সময় সিদ্ধ হয়ে যাব কি পাতাকপি, এর বাদে নামাই লাইমু। পাতাকপি দিয়ে চিকেন আখতা বানাইলে ভালো লাগে, আকি সবসময় বানাইলে খাইতে ভালো লাগে না। তো এখানে আমি সপ্তাহে লারিয়া মিক্স করে লাইরাম, এর বাদে লিড দি করিয়া রাখি দিছি। যাই হোক, আমি মাছ বিরান করছিলাম, তো মাছ বিরান রেডি হয়ে গেছে কি তুইলে একটা প্লেটের মাঝে রাখি দিছি। আর এখন আমি বেশ করে পেঁয়াজ দিলাইছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দুইটা খাটিয়া দিলাইছি দেখতে পারডা। মাছ বিরানোর মাঝে দেখা যায় পেঁয়াজ একটু বেশি ভালো লাগে আমার খাইতে। এবার এখানে আমি তোরা লবণ দিলাইছি, আর তোরা হলুদ পাউডার আর তোরা মরিচ পাউডার দিলাইছি। এরপরে এখানে আমি ধনিয়া পাতা কাটিলিরাম এখন। তো আমি তা গার্ডেন তনে গিয়ে আনছি ধনিয়া পাতা। এখন দেখা যায় গার্ডেনের ধনিয়া পাতা হয়েছে না, আর গার্ডেনের ধনিয়া পাতা দিয়ে তরকারি বানাইলে যে মজা লাগে, যে সুন্দর একটা স্মেল করে আর ভালো লাগে। তো এখানে আমি ধনিয়া পাতা কাটলিরাম তরকারি লাগি, আর কয়েকটা কাঁচামরিচ কাটলিরাম কি মাছ বিরানো দিলাইমু। আর চিকেনের মাঝে আমি আস্তা কাঁচামরিচ ওই দিলাইছি। তো যাই হোক, এখানেও দেখতে চিকেন রেডি হয়ে গেছে গি, আর ধনিয়া পাতা দিলাইরাম এখন আমি দিয়া লাড়িয়া সপ্তাহে মিক্স করিয়া বাদে নামাইলাইমু। এরপর এখানেও দেখতে কতটা সুন্দর হয়েছে তরকারির কালার, আর খাইতেও যে মজা হয়েছে। যাই হোক, এখানেও দেখতে মাছ পিরানো রেডি হয়ে গেছে গিয়ে। আমি ধনিয়া পাতার কাঁচামরিচ দিলাইছি, দিয়া সপ্তাহে আরবারও মিক্স করে লাইছি। এবার দেখুন কো একটা সার্ভিং ডিশের মাঝে লইয়া রাখি দিলাম আকি। তো যাই হোক, আজকে রান্না শেষ হয়ে গেছে কি, তো আমি পয়লা কিচেন ক্লিন করে লাইমু, এর বাদে দুপুরের খানি খাই লাইমু আমরা কি। যাই হোক, এখন কো বিকাল হয়ে গেছে গিয়ে, আমি কিচেন আইছি, আইয়া চা বানাইলিরাম। আমার হাজবেন্ড খামো যাইবা গি, তো করা চা খাইয়া খামো যাইতা। তো এখানে আমি দুধ চা বানাইলিরাম আমরা দুইজনের লাগি।
আর অফ ক্যামেরাতে আমরা লাঞ্চ করে লাইছি, এই সময় আর ভিডিও করছিলাম না। তো যাই হোক, আজকের ভিডিও আপনার কাছে কিলা লাগলো কমেন্টের মাঝে জানাইবা আপনার মতামত। ভালো লাগে যদি লাইক দিবা, আর আমার চ্যানেল বেশি বেশি করে শেয়ার করে লিবা আপনারা ফ্যামিলি আর ফ্রেন্ডসের লগে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে লিছেন thank you so much. আর যারা এখনও সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে লইবা। আজকের মতন আমার ভিডিও আমি অনই শেষ করে লইলাম। সবাই ভালো থাকবা, আমরা লাগিয়ে দোয়া করবা। Stay happy, stay connected. Thank you so much for watching. Allah Hafiz, আসসালামু আলাইকুম।
Don't forget to clap, clap, clap. Five finger down. Five finger down.